স্যার প্লিজ আপনি আমাকে বিয়ে করবেন?
এই তোর বউ এসব কি করছে তুই জানিস? আমাদের স্যার কত বড় ইন্সপেক্টর, আর তোর বউ কিনা ওনার সাথে এসব করছে। স্যার আমি না একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, আমরা আছি ইম্পর্টেন্ট একটা কাজে, আর আপনি কিনা এসেছেন সিভিল পোশাকে।
আমি যদি সিভিলে না আসতাম ওদেরকে কোনোভাবে ধরতে পারতাম না। আমাদের ধৈর্য ধরে এখানে দাঁড়াতে হবে।
ছাড়ো ছাড়ো আমাকে। স্যার প্লিজ আপনি আমাকে বিয়ে করবেন?
এই তোর বউ এসব কি করছে তুই জানিস? আমাদের স্যার কত বড় ইন্সপেক্টর, আর তোর বউ কিনা ওনার সাথে এসব করছে।
স্যার বা সরি বা, আসলে ওর মাথায় একটু সমস্যা আছে স্যার, কিছু মনে করবেন না। হ্যাঁ, যাকে তাকে দেখলে এরকম করে। চলো না, আহা আসো, এরকম করলে হয়?
কই থেকে আসছে এসব মানুষ? আর স্যার এটা কি? এটা তো একটা মোবাইল। আপনার প্যান্টের ভিতরে মোবাইল কিভাবে আসলো আর কে বা রেখেছে?
এই মোবাইলটা ওই মেয়েটাই আমার প্যান্টের মধ্যে রেখে গিয়েছে। যখন বললো না যে স্যার আমাকে বিয়ে করুন, চালাকি করে মেয়েটা আমার প্যান্টের মধ্যে মোবাইলটা রেখেছে।
কি? তার মানে আপনি আগে থেকে জানতেন তো ওই মেয়েটা আপনার প্যান্টের ভিতরে মোবাইল রেখেছে? তাহলে আপনি তখন কোনো রিয়েক্ট কেন করলেন না?
রিয়াক্ট আমি ইচ্ছা করেই করিনি। আমি যদি তখন রিয়াক্ট করতাম ওর হাজবেন্ড ওকে ধরে ফেলতো। ওর হাজবেন্ড মানুষকে এটা বোঝাতে যাচ্ছে যে ওই মেয়েটা পাগল, কিন্তু ওই মেয়েটা পাগল না, ওই মেয়েটা একটা অসহায় মেয়ে, ওর সাহায্যের প্রয়োজন। দাঁড়াও, ফোনে কি আছে দেখি তো।
প্লিজ আপনারা আমার স্বামীকে ধরেন, ও আমার উপর অনেক অত্যাচার করছে। ও আমার সব সম্পত্তি ওর নিজের নামে লিখিয়ে নিতে চায়, আর আমি বারণ করাতে ও আমার ভাইকে অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলেছে। ও চায় আমার পরিবারের কোনো দাবিদার যাতে না থাকে, এই জন্য এই কাজ করেছে। প্লিজ আপনারা আমাকে বাঁচান, আমাকে সাহায্য করুন।
দেখেছো, আমি বললাম না যে মেয়েটা পাগল না, ওই মেয়েটাকে আমাদেরকে সাহায্য করতে হবে।
জি স্যার আপনি ঠিক বলেছেন, আমার মনে হয় মেয়েটাকে সাহায্য করা উচিত। চলুন।
চলো। এই দাঁড়াও।
স্যার আমাকে আটকাচ্ছেন কেন? আমি তো আমার বউকে নিয়ে যাচ্ছিলাম ডাক্তার কাছে, বললাম না যে পাগল, এই জন্য না।
ও আচ্ছা, তোর বউয়ের মাথায় সমস্যা আছে তাই না? আর তুই হসপিটালে যাচ্ছিস। শোন, তোর সবকিছু ফাঁস হয়ে গিয়েছে। তুই এই মেয়েটার সাথে দিনের পর দিন অত্যাচার করতেছিস, আমরা সবকিছু জানি। তুই এখন আমাদের সাথে জেলে যাবি, চল।
কি উল্টা পাল্টা কথা বলছেন স্যার? আর নিজের বউকে ডাক্তার কাছে নিয়ে যাবো, এখানে জেলে পাঠাবেন কেন আমাকে? আমি তো ভালো কাজ করছি না।
স্যার আপনি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখেছেন তাই না? স্যার প্লিজ আমাকে বাঁচান স্যার, ও আমাকে প্রত্যেকদিন অত্যাচার করে। ও চায় আমি আমার সব সম্পত্তি যাতে ওর নামে লিখে দেই।
হ্যাঁ করছি, তাতে এখানে অপরাধের দোষের কি আছে? হ্যাঁ, আমার বউ পাগল, ওর সম্পত্তি আমার নামে লিখে নিচ্ছি, এখানে অপরাধের কি আছে?
নাটক করতেছিস তাই না? তোর একটু লজ্জা করে না যে পুলিশের সামনে দাঁড়িয়ে এরকম অ্যাক্টিং করতেছিস? শোন, তোর বিষয়ে আমরা সবকিছু জেনে গিয়েছি। তুই এই মেয়েটার সাথে দিনের পর দিন অত্যাচার করতেছিস, এই মেয়েটার ভাইকে তুই মেরে ফেলেছিস, আর ওর মাকে তুই বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিস সামান্য কিছু সম্পত্তির জন্য। তোকে আমি এমন শাস্তি দেবো, তারপর বুঝতে পারবি কত ধানে কত চাল।
এই শোন, তোকে আমরা জোর করে বা কোনো কারণ ছাড়াই নিয়ে যাচ্ছি না, তোর বিরুদ্ধে আমাদের কাছে উপযুক্ত প্রমাণ আছে, বুঝতে পেরেছিস? তাই বলছি।
স্যার আমি আমি সাইডে বুঝাচ্ছি আপনাকে।
বোন, তুমি ভয় পেও না। তুমি যে কাজটা করেছো বাহাদুরের মতো কাজটা করেছো, আর ওর সাথে এখন যা হবে সেটা পুলিশই দেখে নেবে।
স্যার, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আজকে আমার জীবন বাঁচিয়েছেন। আপনারা যদি না থাকতেন তাহলে কি যে হতো। তবে আমার ভরসা ছিল যে আপনারা আমাকে অবশ্যই সাহায্য করবেন। আপনাদের এই ঋণ আমি কোনোভাবেই পরিশোধ করতে পারবো না।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই। তুমি আজকে এই কাজটা না করলে ওর মতো জানোয়ারকে আমরা কোনোদিন ধরতে পারতাম না। চলো, তোমাকে এগিয়ে দিয়ে আসি।
জি স্যার।